আসসালামু আলাইকুম, আখি ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও অনেক অনেক ভালো আছি। প্রতিবারের মতো আজকে আমরা হাজির হয়েছি কলা খাওয়ার প্রতিযোগিতা নিয়ে। এটা আমার নতুন চ্যানেল, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আখি।
আমি আমিনা।
এখানে ২ ডজন কলা আছে, আমি ১ ডজন, আমিনা ১ ডজন। ৩ মিনিটে কে কয়টা খেয়ে শেষ করতে পারি? তাহলে আমি না শুরু করা যায়।
আচ্ছা ঠিক আছে।
আজকে কিন্তু টস হবে।
আচ্ছা ঠিক আছে, টস করো।
তুমি কি নিবা, শাপলা না মানুষ?
আমি শাপলা, আমি শাপলা। মানুষ তাহলে তুমি আগে খাও, কারণ শাপলা পরে খাবে।
আচ্ছা আবার,
না আবার না, তুমি আগে খাও, তুমি তো।
আচ্ছা আর একবার, যদি যদি
হ্যাঁ তাও তুমি খাও। তাহলে কি তুমি রেডি?
হ্যাঁ আমি রেডি।
শুরু করো, স্টার্ট। খাও তাড়াতাড়ি, 35 সেকেন্ড হয়ে গেছে। তুমি তো খুব তাড়াতাড়ি খেতে পারো। আর এবারও তো আমি পারবো না। 1 মিনিট কিন্তু শেষ। তোমার সাথে আমি এবারও পারবো না, তুমি খুব খাচ্ছ। 1 মিনিট 25 সেকেন্ড কিন্তু হয়ে গেছে, 27-এ চলে গেছে। তুমি খুব খাচ্ছ। 2 মিনিট কিন্তু প্রায় হয়ে গেল। খাও তাড়াতাড়ি। তুমি পারবে, তুমি এখনো পারবে।
30, 2 minute. খাও খাও, এটা শেষ করে আর একটা হাতে নাও। 40, 47, 57। স্টপ। তুমি খেয়েছো 3 মিনিটে কয়টা কলা খেয়েছো?
শেষ করি মুখের।
তুমি 3 মিনিটে কয়টা কলা খেয়ে শেষ করছো দেখে আমি গুনবো।
আচ্ছা ঠিক আছে, গোনো।
আচ্ছা ঠিক আছে, গুনি। 1, 2, 3, 4, 5। তুমি 3 মিনিটে 5টা কলা খেয়ে শেষ করছো। দেখি আমি 3 মিনিটে কয়টা কলা খেয়ে শেষ করতে পারি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক তুমি কয়টা খাইতে পারো। আমি না, তুমি কি তাহলে খাওয়ার জন্য রেডি?
হ্যাঁ রেডি।
তাহলে কি শুরু করব?
হ্যাঁ শুরু করা যাক।
আচ্ছা স্টার্ট, শুরু করো। 20 সেকেন্ড চলতেছে, তাড়াতাড়ি খাও। 41 সেকেন্ড চলতেছে, 1 মিনিট শেষ হয়ে গেল। খুব তো খাইতে পারতেছ।
2 minute 50 second. শেষ, টাইম শেষ, তোমার টাইম শেষ। আমি না, আমি তো 3 মিনিটে 5টা খেয়েছি। দেখি তুমি 3 মিনিটে কয়টা খেয়েছো, গুনবো এখন।
আচ্ছা ঠিক আছে, গুনে দেখো।
1 2 3 4 5 6। তাহলে তো তুমি আজকেও দিচ্ছ, আমি হেরেছি। আমি না, আজকে কি কোনো শাস্তি আছে?
হ্যাঁ অবশ্যই শাস্তি আছে, যেহেতু তুমি হেরেছো তোমাকে তো শাস্তি দিতেই হবে।
আজকে ক্ষমা করা যায় না?
না, ক্ষমা করাই যাবে না, তুমি তো হেরেছো।
না, আজকে ক্ষমা করো।
আজকে কিন্তু তোমাকে ক্ষমা করে দিলাম, এর পরবর্তীতে কিন্তু কোনো ক্ষমা হবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য
দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।